আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। বাংলাদেশের খাদ্য নিরাপত্তা জোরদার ও ভবিষ্যৎ প্রাকৃতিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্মসূচি এগিয়ে নিতে বাংলাদেশে সাতাশ কোটি মার্কিন ডলার ঋণ সহায়তা দিচ্ছে বিশ্বব্যাংক। বিশ্বব্যাংকের নির্বাহী পর্ষদ এই ঋণ অনুমোদন করেছে। বৈশ্বিক এই ঋণদাতা সংস্থাটি বলছে, অনুমোদিত ঋণ বাংলাদেশের বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগ পরবর্তী পুনর্বাসন কাজে সহায়তা করবে। এক্ষেত্রে গত বছরের আগস্টের কুমিল্লা, ফেনী, নোয়াখালী, সুনামগঞ্জ, সিলেট সহ চট্টগ্রাম ও সিলেট অঞ্চলের অস্বাভাবিক বন্যার ক্ষয়ক্ষতির বিষয়টি উল্লেখ করেছে বিশ্বব্যাংক। বিশ্বব্যাংক বলছে, অনুমোদিত ঋণ কর্মসূচির মাধ্যমে এক কোটি ষাট লাখ মানুষ উপকৃত হবে। ভারত পাকিস্তান সীমান্ত উত্তেজনার কারণে হিলি স্থলবন্দরে কমেছে পণ্য আমদানি রফতানি বাণিজ্য। এদিকে পাক ভারত যুদ্ধের কোনো নেতিবাচক প্রভাব পড়েনি বেনাপোল, পেট্রাপোল, পঞ্চগড়ের বাংলাবান্ধা স্থলবন্দর, ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দরে। দুই দেশের মধ্যে পাসপোর্টধারী যাত্রী পারাপার স্বাভাবিক থাকলেও সীমান্তে বিজিবি, বিএসএফ দুদেশেই নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। প্রতিনিধিদের তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
সম্প্রতি ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনার কারণে হিলি স্থলবন্দর দিয়ে পণ্য আমদানি রপ্তানি বাণিজ্য কমে এসেছে। আগে বন্দর দিয়ে একশো ট্রাকের ওপরে পণ্য আমদানি রপ্তানি হলেও বর্তমানে তা কমে চল্লিশ ট্রাকে নেমেছে। এতে করে সরকারের রাজস্ব কমার সাথে সাথে বন্দরের ব্যবসায়ীরা পড়েছেন বিপাকে।
হরিয়ানা, রাজস্থান এবং গুজরাট থেকে যেসব গাড়িগুলো হিলি বন্দর ব্যবহার করত, সেই গাড়িগুলা তাদের সীমান্তে পার করতে পারছে না বিধায় আমদানি এবং রপ্তানিকৃত ট্রাকগুলো হিলি স্থলবন্দরে প্রবেশ করতে পারছে না।
আমদানিকারকরা আমদানি করে আসলে বেনিফিট হইতে পারতেছে না।
এখানে কম হওয়ার একটাই উদ্দেশ্য হলো যে আমাদের আসলে এই মুহূর্তে এই ভারত পাকিস্তান যুদ্ধের কারণে আমদানির পরিমাণটা কমে গেছে, পাশাপাশি আমাদের চাল, গম এবং ভুসি জাতীয় পণ্যের আমদানিও কমে গেছে। এই কারণে আসলে আমাদের টার্গেটের চেয়ে আদায়টাও একটু কম হয়েছে।
তবে পাক ভারত যুদ্ধে কোনো প্রভাব পড়েনি বেনাপোল পেট্রাপোল স্থলবন্দরে। আমদানি রপ্তানির পাশাপাশি পাসপোর্ট যাত্রী চলাচল স্বাভাবিক আছে। তবে বিএসএফ নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। সীমান্তে সন্দেহজনক লোকজনকে তল্লাশি করছে। পুশব্যাক সহ বেশ কিছু ঘটনা ঘটলেও এর কোনো নেতিবাচক প্রভাব পড়েনি পঞ্চগড়ের বাংলাবান্ধা স্থলবন্দরে। স্বাভাবিক রয়েছে লেনদেন। ইমিগ্রেশন কর্তৃপক্ষ জানায়, আগে নেয়া ভিসাধারী ও ব্যবসায়ীদের ভারতে প্রবেশ স্বাভাবিক রয়েছে। কয়েকদিন ধরে ভারত থেকে পাথর আমদানি বন্ধ থাকলেও নেপাল ও ভুটান থেকে আমদানি রপ্তানি স্বাভাবিক রয়েছে।
চুয়াডাঙ্গার দর্শনা জয়নগর আন্তর্জাতিক চেকপোস্ট দিয়ে ভারতগামী পাসপোর্টধারী যাত্রীদের যাতায়াত অনেকাংশে কমে গেছে। সীমান্ত এলাকায় বিজিবি টহল জোরদার করেছে। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দরের পরিবেশ এখন স্বাভাবিক। এই বন্দর দিয়ে যাত্রী পারাপার ও পণ্য পরিবহন আগের মতোই স্বাভাবিক রয়েছে। এই বন্দর দিয়ে মাছ, সিমেন্ট, প্লাস্টিক পণ্য রপ্তানি হচ্ছে। Masum Alisa, desk report, Ekushey television.
পাবনার রূপপুরে নির্মাণাধীন পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের প্রকল্প পরিচালক ও নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট কোম্পানির এমডি জাহিদুল হাসানের বিরুদ্ধে অনিয়ম দুর্নীতির অভিযোগ করেছেন কর্মকর্তা কর্মচারীরা। তার পদত্যাগ দাবিতে বিক্ষোভ করায় আঠারো কর্মকর্তা কর্মচারীকে অব্যাহতি দেয়া হয়েছে। তবে অভিযোগ অস্বীকার করে প্রকল্পের স্বার্থে সংবাদ প্রচার না করার অনুরোধ করেন জাহিদুল। পাবনা প্রতিনিধি রাজিউর রহমান রুমির তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের প্রকল্প পরিচালক, nuclear power plant company N P C B L এর ব্যবস্থাপনা পরিচালক, প্রধান মানব সম্পদ কর্মকর্তা, প্রধান অর্থ ও প্রশাসনিক কর্মকর্তা এবং স্টেশন ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করছেন জাহেদুল হাসান। একই ব্যক্তির এত সব দায়িত্ব পালনের ঘটনায় বিস্মিত খোদ কোম্পানির কর্মকর্তা কর্মচারীরা। তাদের অভিযোগ, একই ব্যক্তি একাধিক পদে থেকে দুর্নীতি, স্বেচ্ছাচারিতা এবং প্রশাসনিক স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করেছেন।
একাই অনেকগুলা পদ নিয়ে বসে আছে, যার কারণে উনি সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারতেছে না।
বিগত দশ বছর হয়ে যাওয়ার পরেও এই কোম্পানির টপ ম্যানেজমেন্টে কোনো পার্মানেন্ট এমপ্লয়ি নিয়োগ দেওয়া হয় নাই।
ন্যায্য যে ফেসিলিটিগুলো আমাদের নিয়োগপত্রে লেখা ছিল যেগুলো, সেই ফেসিলিটিগুলো এখন পর্যন্ত চালু করা হয়নি।
তার অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে কয়েকদিন আগে বিক্ষোভ মিছিল, মানববন্ধন ও সংবাদ সম্মেলন করেছেন কর্মকর্তা কর্মচারীরা।
কর্মকর্তাকে পুরোপুরি মিথ্যা বানোয়াট।
এজন্য প্রকল্পের আঠারো কর্মকর্তা কর্মচারীকে চাকরি থেকে অব্যাহতি দিয়ে প্রকল্প এলাকা ও প্রকল্পের কর্মকর্তা কর্মচারীদের আবাসস্থল গ্রিন সিটি বহুতল আবাসিক এলাকায় তাদের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে।
কথায় কথায় স্ট্যান্ড রিলিজ করতেছে, কথায় কথায় শোকজ করতেছে।
আমাদের নিজস্ব প্রতিনিধি থাকতে হবে, আমরা অন্যের আন্ডারে দাসত্ব করতে চাই না। আমরা নিজস্ব এমডি চাই, নিজস্ব পিডি চাই।
তবে টেলিফোনে অভিযোগ অস্বীকার করেছেন জাহেদুল হাসান।
এক বিন্দু কোনো নিউজ পান নাই যে এই প্রকল্পের মধ্যে আমরা প্রকল্প সংশ্লিষ্ট ব্যক্তিরা কোনো দুর্নীতি করছি।
প্রকল্পের স্বার্থে সংবাদটি পরিবেশন না করারও অনুরোধ তার।
আমি আপনাকে শুধুমাত্র স্বনির্বন্ধ অনুরোধ করবো যে এই ধরনের নিউজগুলি আপনারা দিয়েন না।
Samar Islam, desk report, Ekushey television.
কাতার এয়ারওয়েজের জন্য যুক্তরাষ্ট্রভিত্তিক বিমান নির্মাতা প্রতিষ্ঠান বোয়িং থেকে একশো ষাটটি বিমান কেনার চুক্তি স্বাক্ষর করেছে কাতার। চুক্তি স্বাক্ষর করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani. Trump জানিয়েছেন, চুক্তির মোট মূল্য দুইশো বিলিয়ন ডলারেরও বেশি। এর মধ্যে একশো ষাটটি বিমান রয়েছে। এর আগে মধ্যপ্রাচ্যের তিন দেশ সফরে রিয়াদে ডোনাল্ড ট্রাম্প সিরিয়ার নতুন প্রেসিডেন্ট আহমেদ আল শারার সাথে সাক্ষাৎ করেন। এ সময় ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করা সহ সিরিয়াকে পাঁচটি প্রস্তাব দেয় যুক্তরাষ্ট্র। এসব প্রস্তাবের পক্ষে সম্মতির ইঙ্গিত পাওয়ার পরই সিরিয়ার উপর থেকে সব নিষেধাজ্ঞা প্রত্যাহার করে ওয়াশিংটন। এছাড়াও সৌদির সঙ্গে ইতিহাসে সবচেয়ে বড় ছয়শো বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রির চুক্তি সই করেন ট্রাম্প। এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক চারশো পয়েন্ট কমে দাঁড়িয়েছে সাঁইত্রিশ হাজার সাতশো সাতাশ পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক একশো সাতাত্তর পয়েন্ট কমে অবস্থান করছে তেইশ হাজার চারশো তেষট্টি পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি তেরো পয়েন্ট বেড়ে অবস্থান করছে তিন হাজার আটশো চুরাশি পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার তিনশো চুরাশি পয়েন্টে, যা আগের দিনের চেয়ে উনিশ পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক একশো তিয়াত্তর পয়েন্ট কমে অবস্থান করছে একাশি হাজার একশো সাতান্ন পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি সতেরো পয়েন্ট কমে অবস্থান করছে এক হাজার একশো নিরানব্বই পয়েন্টে। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর পুঁজিবাজার ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো chartered accountants firm Iqbal Ujjwal and co এর ম্যানেজিং পার্টনার, অর্থনীতি ও পুঁজিবাজার বিশ্লেষক মোহাম্মদ ইকবাল হোসেন এফসিএ এর সঙ্গে। দর্শক, জানিয়ে রাখি, ইকবাল হোসেন এফসিএ এফসিএমএ এর সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।